আপনারা বুঝতেই পারছেন কত কত প্রশ্ন, কত কত যন্ত্রণা নিয়ে এই পরিবার পুরো আছে। তাদের তাদের যন্ত্রণার একটা করে অংশ শুধু আমরা দেখতে পাচ্ছি। আমি ওনার কাকিমা দু এক কথা বলতে চাই।
করতে হবে না, শোনা যাচ্ছে কি? আমরা যেদিনকে ন তারিখ আমাদের বাড়ির মেয়ে ডাক্তার দিদি অভয়া তিলোত্তমা যাই বলে আপনারা চেনেন, মানে মেয়েটিকে, হতভাগ্য মেয়েটিকে, আমরা যখন সকাল দশটা পঞ্চান্নতে মানে খবর পাই বাড়ির লোক আমাদের কাছে আসে, আমি কাকা কাকিমা হিসেবে বলছি, যেই মুহূর্তে খবর পাই তার এক ঘন্টার মধ্যে আমরা গাড়ি বুক করে আমরা হসপিটালে যখন আসি তখন দুটো দশ থেকে দুটো পনেরো হবে। তার আগে কি ঘটেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু তারপরে যে ঘটনাগুলোর সাক্ষী আমি হয়েছি বা আমরা চারজন চারজন আমরা এসেছিলাম, আমি, আমার মেজো ভাসুর, আমার রয়েছে রাহুল দেবনাথ, আর পেছনে আমার যা আছে, এই চারজন আমরা একসাথে এসেছিলাম। আমরা এসে যখন ঢুকলাম তারপর থেকে দেখছিলাম আমরা কয়লা আর যারা স্টুডেন্ট ছিল তারা ছিল।
मेरे को भी सेम काम दिया है।
একদম তোমাদের তিন।
Justice! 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 Justice!